Uh, pick up a single.
পুরো মাথাটাই গেছে সুইনগাম জাকির আলীর। মাঠের বাইরে থেকে বলে উঠল, তোরা উইকেট নিয়ে খাস, তোমরা আমার বাল খেলছো। ঠিক এমনটাই অঙ্কন এবং মেহেদী হাসান মিরাজকে মাঠেই সবার সামনে অপমান করলেন জাকির আলী। ঠিক কি এমন ঘটেছিল তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশি ক্রিকেটারদের পারফরমেন্স পাল্টাক কিংবা না পাল্টাক, কিন্তু মিরপুর স্টেডিয়ামের পিচের কন্ডিশন ঠিকই পাল্টেছে, রং বদলেছে, পিচের ধরনও বদলেছে। ক্রিকেটার কিভাবে ধ্বংস করতে হয় তা ঠিকই ভালোভাবে জানে বিসিবি। দলের বিপর্যয়ে তৌহিদ হৃদয় নব্বই বলে একান্ন রানে সাজঘরে ফিরলেন। অভিষিক্ত মাহাদুল ইসলাম অঙ্কন দুর্দান্ত একটা ইনিংস খেলছিলেন, ক্রমশ এগিয়ে যাচ্ছিলেন ফিফটির পথে। তার সঙ্গে অবশ্য যোগ্য সঙ্গী দিচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ। তারপরও জাকির আলীর মনে ধরল না এই দুই ব্যাটারের ব্যাটিং। তোরা উইকেট নিয়ে খাস, ডাকআউটের বাইরে থেকে এমনই বলছিলেন জাকির আলী, তোমরা আমার বাল খেলছো, উইকেট নিয়ে খাস, মেরে খেলতে পারিস না। হয়তো জাকির আলী এমনটাই প্রকাশ করতে চাইছিলেন, আমি যদি ব্যাটিংয়ে থাকতাম হয়তো কিছু একটা ছিঁড়ে ফেলতাম। তবে এরপর মেহেদী হাসান মিরাজ সতেরো রানের সাজঘরে ফিরলেন। তবে মাহাদুল ইসলাম অঙ্কন ছেচল্লিশ রানের সাজঘরে ফিরলেন। তখনও যে বাংলাদেশের রান দুইশো পার করতে পারেনি বাংলাদেশ, বলতেই পারে জাকির আলী হয়তো দলের প্রতি অভিমান করে।